আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী ৯.২ এর ২০ নম্বর ও ২১ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর ১ থেকে ১৯ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমরা দেখে নিই কীভাবে এই অনুশীলনী ৯.২ এর ২০ নম্বর ও ২১ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করা যায়। প্রথমে আমরা দেখে নিই ২০ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করব। ২০ নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে সমাধান করো cos A minus sin A by cos A plus sin A সমান √3 minus 1 by √3 plus 1। তাহলে তোমাদেরকে এই ২০ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে বলা হয়েছে, দেখাতে বা প্রমাণ করতে বলা হয়নি, সমাধান করতে হবে। আমরা প্রথমে এই ২০ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য এই ২০ নম্বরের cos A minus sin A by cos A plus sin A সমান √3 minus 1 by √3 plus 1কে লিখে নিব। ২০ নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে cos A minus sin A, এরপরে নিচে হচ্ছে cos A plus sin A, cos A plus sin A এর সমান √3 minus 1 by √3 plus 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা ২০ নম্বরের প্রশ্নটিকে লিখে নিয়েছি cos A minus sin A by cos A plus sin A সমান √3 minus 1 by √3 plus 1। আমরা এই ২০ নম্বরের সমস্যাটিকে সমাধান করব। তোমরা এই ২০ নম্বরের এই সমস্যাটিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এই সমান চিহ্নের দুই পাশেই ভগ্নাংশ রয়েছে, উপরে লব আর নিচে হর। যেহেতু আমাদেরকে ২০ নম্বরের এই সমস্যাটিতে সমান চিহ্নের দুই পাশে ভগ্নাংশ দেওয়া হয়েছে, তাই আমরা ২০ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করার জন্য যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন কিভাবে করে? একটি ভগ্নাংশের উপরে থাকে লব আর নিচে থাকে হর। প্রথমে আমাদেরকে লবের সাথে হরকে যোগ করতে হবে, লবের সাথে হরকে যোগ করতে হবে, আবার এই লবের সাথে হরকে বিয়োগ করতে হবে। তাহলে ভগ্নাংশের মধ্যে লবের সাথে হরকে যোগ করতে হবে, আবার লবের সাথে হরকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা যে ভগ্নাংশটি পাবো এই ভগ্নাংশটি হবে যোজন বিয়োজনের। আমরা এই নিয়মটি অনুসরণ করে আমাদের এই ভগ্নাংশগুলোকে যোজন বিয়োজন করব। চলো আমরা এই ২০ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমে যোজন বিয়োজন করে ফেলি। আমি একদম এখানে প্রথম থেকে লিখছি যাতে আমি এখানে পুরো লাইনটিকে লিখতে পারি।
আমাদের এই cos A minus sin A হচ্ছে লব আর নিচের cos A plus sin A হচ্ছে হর। আমরা এই অনুসারে লবের সাথে প্রথমে হরকে যোগ করব, আবার লবের সাথে হরকে বিয়োগ করব। তাহলে উপরে যে লব আছে cos A minus sin A, এই cos A minus সাইনের সাথে নিচের হরকে যোগ করে দিব। নিচের হর হচ্ছে cos A plus sin A। একইভাবে আমরা উপরের লবের সাথে নিচের হরকে বিয়োগ করে দিব। উপরের লব হচ্ছে cos A minus sin A minus নিচের হর হচ্ছে cos A plus sin A। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এই প্রথম ভগ্নাংশটিকে যোজন বিয়োজন করে ফেললাম। উপরের লব যোগ নিচের হর, আবার উপরের লব মাইনাস নিচের হর। প্রথমে আমরা যোগ করেছি তাই যোজন, এরপরে আমরা বিয়োগ করেছি তাই হচ্ছে বিয়োজন। একইভাবে আমরা সমান চিহ্নের এই পাশে থাকা এই ভগ্নাংশটিকেও যোজন বিয়োজন করব। তাহলে উপরের লব √3 মাইনাস 1 প্লাস নিচের হর √3 প্লাস 1কে যোগ করে দিলাম, নিচে উপরের লব মাইনাস নিচের হর। উপরে আমরা লবের সাথে হরকে যোগ করেছি, নিচেও একইভাবে উপরের লবের সাথে নিচের হরকে বিয়োগ করেছি। তাহলে আমরা এই পাশেও যোজন বিয়োজন করেছি, সমান চিহ্নের এই পাশের ভগ্নাংশটিকেও আমরা যোজন বিয়োজন করেছি। আমি এই পাশে এখানে লিখে দিচ্ছি, আমরা এই দ্বিতীয় লাইনটি পেয়েছি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। আমরা এখানে দ্বিতীয় লাইনটি পেয়েছি যোজন বিয়োজন করে। এখন আমরা শুধুমাত্র এই ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দিব। আমরা যদি এই লাইনগুলোতে ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই তাহলে উপরে থাকবে cos A minus sin A plus cos A। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্লাস আছে। আমরা এই ব্র্যাকেটকে উঠিয়ে দিলে এই প্লাসের সাথে এই প্লাসকে গুণ করতে হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এরপরে আছে সাইন এ, এরপর নিচেও একইভাবে cos A minus sin A, এরপরে আছে মাইনাস cos A। এখানেও আমাদেরকে এই ব্র্যাকেটটিকে যদি আমরা উঠিয়ে দিই, এই মাইনাসের সাথে এই প্লাসকে গুণ করতে হবে, তাহলে মাইনাসে প্লাসে এখানে হবে মাইনাস, এরপরে আছে সাইন এ।
সমান চিহ্নের এই পাশেও একই রকমভাবে আমরা ব্র্যাকেটকে উঠিয়ে দিব, তাহলে উপরে হবে root over 3 minus 1 plus root over 3। এখানেও একইভাবে এই প্লাসের সাথে এ প্লাসকে গুণ করতে হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এরপরে আছে শুধুমাত্র 1। নিচেও একই রকমভাবে root over 3 minus 1 minus root over 3। এখানেও তোমরা দেখতে পাচ্ছ এ মাইনাসের সাথে এ প্লাসকে গুণ করতে হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এরপরে আছে শুধুমাত্র 1। আমরা এখানে এই লাইনটিতে শুধুমাত্র ব্র্যাকেটগুলোকে উঠিয়ে দিয়েছি। এখন আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে এ মাইনাস সাইনের সাথে এ প্লাস সাইন কাটা যায়, নিচে এ মাইনাস কসের সাথে এ প্লাস কস কাটা যায়, উপরে থাকে প্লাস কস প্লাস কস, নিচে থাকে মাইনাস সাইন মাইনাস সাইন। এই পাশেও একই রকমভাবে এ মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান কাটা যায়, নিচে এ মাইনাস রুট ওভার থ্রির সাথে প্লাস রুট ওভার থ্রি কাটা যায়, উপরে থাকে root over 3 plus root over 3, নিচে থাকে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান। এখন আমরা এই লাইনটিতে উপরে দুটি কসকে যোগ করে দিব, তাহলে হবে 2 কসে, নিচে মাইনাস সাইনের সাথে মাইনাস সাইন যোগ করে দিব, তাহলে হবে মাইনাস 2 সাইনে, আর এই পাশে root over 3 plus root over 3 যোগ করলে হচ্ছে 2 রুট ওভার 3, নিচে আছে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে মাইনাস 2। এখন এই নিচের 2 আর উপরে 2 কাটা যায়, এই পাশে উপরে 2 এর সাথে নিচের 2 কাটা যায়, আর দুই পাশে মাইনাস কাটা যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র উপরে কসে, নিচে হচ্ছে সাইনে, এই পাশে আছে শুধুমাত্র রুট ওভার 3। এখানে আমরা এই কসে বাই সাইনের সমান লিখতে পারি কটে, কটের অনুপাত কসে বাই সাইনে, আর এই পাশে আছে রুট ওভার 3। আমি এখানে এই পাশে লিখে দিচ্ছি, আমরা এখানে কটে পেলাম কসে বাই সাইনে থেকে, তাহলে কটের অনুপাত হচ্ছে কট থিটার অনুপাত cos theta by sine theta. এরপর এখানে আছে কটের সমান রুট ওভার 3। আমরা জানি আমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠা থেকে দেখে কট রুট ওভার 3 সমান হচ্ছে কট 30 ডিগ্রি, তাই আমরা এখানে লিখে দিতে পারি এই কটে এর সমান কট রুট ওভার 3 সমান হচ্ছে কট 30 ডিগ্রি। এরপর এখানে এই কটের সাথে এই কট বাদ যাবে, এখানে থাকবে শুধুমাত্র এর সমান 30 ডিগ্রি। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে 20 নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য। আমরা এখানে 20 নম্বরের সমস্যাটিকে সমাধান করে এর মান পেলাম 30 ডিগ্রি। এই এর মান হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান। এখানে আমরা নিচে লিখে দিতে পারি নির্ণেয় সমাধান।
এ সমান 30 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 20 নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এখন আমরা দেখে নিই কিভাবে 21 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। 21 নম্বরে আমাদেরকে এখানে বলা হয়েছে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot into A plus B সমান 1, আবার cot into A minus B সমান √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। চলো আমরা 21 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে cot into A plus B সমান 1 দিয়ে 1 নং সমীকরণ বের করব। এরপর আবার এই cot into A minus B সমান √3 দিয়ে 2 নং সমীকরণ বের করব। এরপর আমরা 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণের মাধ্যমে এ আর বি এর মান বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে cot A into A plus B সমান 1কে লিখে নিই। 21 নম্বর আমাদেরকে দেওয়া হয়েছে, তাহলে cot into A plus B এর সমান হচ্ছে 1। আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে cot into A plus B সমান 1। এখানে আমরা এই cot into A plus বিকে লিখে দিব। এই cot 1 সমান হচ্ছে cot 45 degree, cot 45 degree. আমরা এখানে এই পাশে লিখে দিতে পারি cot 45 degree মান হচ্ছে 1। তাই আমরা এখানে লিখে নিয়েছি এই cot 1 সমান cot 45 degree. এরপর এখানে এই কটের সাথে এই কট কাটা যায়, তাহলে এখানে থাকে শুধুমাত্র a plus B এর সমান 45 ডিগ্রি। এই সমীকরণটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আবার আমরা এখানে আমাদের 21 নম্বরে দেওয়া এই cot into A minus B সমান √3কে লিখে নিব। তাহলে আবার cot into A minus B এর সমান হচ্ছে √3। এখানে আমরা এই cot into A minus বিকে লিখে নিব। এই cot √3 সমান হচ্ছে cot 30 degree, তাই আমরা এখানে লিখে নিব cot 30 degree. তোমাদের গণিত বইয়ের 190 পৃষ্ঠায় চার্টের মধ্যে এই মানটি দেওয়া আছে, cot 30 degree সমান হচ্ছে √3। এই পাশে তোমাদের জন্য আমি লিখে দিচ্ছি cot 30 degree সমান হচ্ছে √3। যেহেতু cot 30 degree সমান হচ্ছে √3, তাই আমরা এখানে এই √3 সমান লিখেছি cot 30 degree. cot √3 সমান cot 30 degree. এখন এখানে এই কটের সাথে কট কাটা যায়, থাকবে শুধুমাত্র a minus B সমান 30 ডিগ্রি। এই সমীকরণটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখানে আমরা পেয়ে গেলাম 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ। আমরা এই 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণকে যোগ করে দিব। যদি আমরা 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণকে যোগ করে দিই তাহলে আমরা এর মান অথবা বি এর মান পেয়ে যাব। তাই আমরা এখানে লিখে দিব 1 নং সমীকরণের সাথে ১ নং সমীকরণ ও ২ নং সমীকরণ যোগ করে পাই। ১ নং সমীকরণে আছে এ প্লাস বি সমান 45 ডিগ্রি, আর ২ নং সমীকরণে আছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। এরপর আমরা এখানে এই ১ নং সমীকরণ আর ২ নং সমীকরণকে যদি যোগ করি, এখানে আমরা দেখতে পাবো এ প্লাস বি এর সাথে মাইনাস বি কাটা যায়, থাকে শুধুমাত্র এ আর এ। এ আর একে যদি আমরা যোগ করি তাহলে হবে 2a, আর এই পাশে 45 ডিগ্রির সাথে যদি আমরা 30 ডিগ্রিকে যোগ করি তাহলে আমরা এখানে পাবো 75 ডিগ্রি। এখানে এর সাথে 2 গুণ অবস্থায় আছে, আমরা এই একে রেখে দিয়ে এ 75 ডিগ্রি দিব উপরে, যেহেতু 2 গুণ অবস্থায় আছে এই 2 হবে নিচে, ভাগ হয়ে যাবে 2। এখানে আমরা যদি এই 75 ডিগ্রিকে 2 দ্বারা ভাগ করি তাহলে এখানে পাবো 37.5 ডিগ্রি, অথবা আমরা লিখতে পারি 37.5 ডিগ্রি। এখানে আমরা এর মান পেয়ে গেলাম, আমরা বি এর মান এখন বের করব। এই বি এর মান বের করার জন্য আমাদেরকে এর মানকে ১ নং সমীকরণ অথবা ২ নং সমীকরণে বসাতে হবে। আমরা ১ নং সমীকরণে বসিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ২ নং সমীকরণে বসিয়েও এর মান বের করতে পারবে। এখানে আমাদেরকে লিখতে হবে এর মান ১ নং সমীকরণে বসিয়ে পাই। ১ নং সমীকরণ হচ্ছে এ প্লাস বি সমান 45 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ ১ নং সমীকরণ এ প্লাস বি সমান 45 ডিগ্রি। আমরা এই এর জায়গায় এর মানটিকে বসিয়ে দিব। এর মান হচ্ছে 37.5 ডিগ্রি অথবা 37.5 ডিগ্রি। এরপরে আছে প্লাস বি এর সমান 45 ডিগ্রি। এখানে আমরা এই বিকে রেখে আর এই 37.5 ডিগ্রিকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব। এখানে 37.5 ডিগ্রি প্লাস অবস্থায় আছে, পক্ষান্তর করে দিলে হবে মাইনাস 37.5 ডিগ্রি। এখানে আমরা এই 45 ডিগ্রি থেকে যদি 37.5 ডিগ্রিকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো 7.5 ডিগ্রি অথবা 7.5 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এর মান আর বি এর মান পেয়ে গেলাম। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় মান এর মান হচ্ছে 37.5 ডিগ্রি এবং 7.5 ডিগ্রি। তাহলে আমরা এখানে 20 নম্বর আর 21 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।